সুরা_তাওবাহ। এবং যারা মসজিদ নির্মাণ করেছে ক্ষতি সাধন, কুফরি ও মুমিনদের মধ্যে বিভেদ সৃষ্টির উদ্দেশ্যে, এবং যে ব্যক্তি ইতিপূর্বে আল্লাহ ও তার রসুলের বিরুদ্ধে সংগ্রাম করেছে তাদের গোপন ঘাঁটিস্বরূপ ব্যবহারের উদ্দেশ্যে, তারা অবশ্যই শপথ করবে, আমরা সদুদ্দেশ্যেই তা করেছি, আল্লাহ সাক্ষী, তারা তো মিথ্যাবাদী। ওখানে তুমি কখনো দাঁড়িও না। যে মসজিদের ভিত্তি প্রথম দিন থেকেই তাকওয়ার উপর স্থাপিত, সে স্থানেই তোমরা সালাতের জন্য অধিক যোগ্য। সেখানে এমন লোক আছে যারা পবিত্রতা অর্জন ভালোবাসে এবং অপবিত্রতা অর্জনকারীদেরকে আল্লাহ পছন্দ করেন না। যে ব্যক্তি তার গৃহের ভিত্তি স্থাপন করে আল্লাহ ভীতি ও আল্লাহর সন্তুষ্টির উপর, সে উত্তম না ওই ব্যক্তি উত্তম যে তার গৃহের ভিত্তি স্থাপন করে কোনো খাতের ধ্বংসোন্মুখ কিনারায়, যা ওকে নিয়ে পতিত হয় জাহান্নামের অগ্নিতে? জালিম সম্প্রদায়কে আল্লাহ পথ প্রদর্শন করেন না। ওদের গৃহ যা ওরা নির্মাণ করেছে তা ওদের অন্তরে সন্দেহের কারণ হয়ে থাকবে, যে পর্যন্ত না ওদের অন্তর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। নিশ্চয়ই আল্লাহ মুমিনদের থেকে ক্রয় করে নিয়েছেন তাদের জীবন ও সম্পদ, এর বিনিময়ে ওদের জন্য রয়েছে জান্নাত। তারা আল্লাহর পথে যুদ্ধ করে, নিধন করে ও নিহত হয়। তাওরাত, ইনজিল ও quran এ এ সম্পর্ক রয়েছে দৃঢ় প্রতিশ্রুতি। নিজ প্রতিজ্ঞা পালনে আল্লাহ অপেক্ষা শ্রেষ্ঠতর কে আছে? তোমরা যে সওদা করেছ সেই সওদার জন্য আনন্দিত হও, এবং ওটিই তো মহাসাফল্য। ওরা তওবাকারী, ইবাদতকারী, আল্লাহর প্রশংসাকারী, সিয়াম অর্থাৎ রোজা পালনকারী, রুকুকারী, সাজদাকারী, সৎকার্যের নির্দেশদানকারী, অসৎকার্যের নিষেধকারী এবং আল্লাহর নির্ধারিত সীমারেখা সংরক্ষণকারী। মমিনদেরকে শুভ সংবাদ শোনাও। আপনজন হলেও মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা নবী ও মমিনদের জন্য সঙ্গত নয়, যখন এটা সুস্পষ্ট হয়ে গেছে যে নিশ্চিতই ওরা জাহান্নামী। ইব্রাহিম তার পিতার জন্য ক্ষমা প্রার্থনা করেছিল, তাকে এর প্রতিশ্রুতি দিয়েছিলাম বলে। অতঃপর যখন এ তার কাছে সুস্পষ্ট হলো যে সে আল্লাহর শত্রু, তখন ইব্রাহিম ওর সঙ্গে সম্পর্ক ছিন্ন করল। ইব্রাহিম তো কোমল হৃদয় ও সহনশীল। আল্লাহ এমন নন যে তিনি কোনো সম্প্রদায়কে পথ প্রদর্শন করার পর ওদেরকে বিভ্রান্ত করবেন। ওদেরকে কি বিষয়ে তাকওয়া অবলম্বন করতে হবে তা সুস্পষ্ট রূপে ব্যক্ত না করা পর্যন্ত। নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে সবিশেষ অবহিত।
আকাশমণ্ডলী ও পৃথিবীর সার্বভৌম ক্ষমতা আল্লাহরই। তিনি জীবন দান করেন এবং তিনিই মৃত্যু ঘটান। আল্লাহ ছাড়া তোমাদের কোনো অভিভাবক নেই, সাহায্যকারীও নেই। আল্লাহ অবশ্যই অনুগ্রহ পরায়ণ হলেন নবী, মুজাহির ও আনসারদের প্রতি, যারা সংকটকালে তার অনুসরণ করেছিল। এমনকি যখন তাদের একদলের চিত্ত বৈকল্যের উপক্রম হয়েছিল, পরে আল্লাহ ওদেরকে ক্ষমা করলেন। তিনি ওদের প্রতি দারুণ দয়ার্দ্র, পরম দয়ালু। এবং তিনি ক্ষমা করলেন অপর তিনজনকেও, যাদের সম্পর্কে সিদ্ধান্ত স্থগিত রাখা হয়েছিল, যে পর্যন্ত না পৃথিবী বিস্তৃত হওয়া সত্ত্বেও তাদের জন্য তা সংকুচিত হয়েছিল এবং তাদের জীবন তাদের জন্য দুর্বিষহ হয়েছিল। এবং তারা উপলব্ধি করেছিল যে আল্লাহ ছাড়া কোনো আশ্রয়স্থল নেই, তার দিকে ফিরে যাওয়া ছাড়া। পরে তিনি ওদের তওবা কবুল করলেন, যাতে ওরা তওবায় স্থির থাকে। নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, পরম মেহেরবান। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদী হও। মদিনাবাসী ও তাদের পার্শ্ববর্তী মরুবাসীদের জন্য আল্লাহর রসুলের সহগামী না হয়ে পেছনে থেকে যাওয়া এবং তারা তাদের জীবন অপেক্ষা নিজেদের জীবনকে প্রিয় জ্ঞান করা সমীচীন নয়। কারণ আল্লাহর পথে ওদের তৃষ্ণা, ক্লান্তি ও ক্ষুধায় ক্লিষ্ট হওয়া এবং কাফিরদের ক্রোধ উদ্রেক করে এমন পদক্ষেপ গ্রহণ করা এবং শত্রুদের কাছ থেকে কিছু প্রাপ্ত হওয়া ওদের সৎকর্মরূপে গণ্য হয়। নিশ্চয়ই আল্লাহ সৎকর্মপরায়ণদের শ্রমফল নষ্ট করেন না। এবং ওরা ক্ষুদ্র অথবা বৃহৎ যাই ব্যয় করে এবং যে কোনো প্রান্তর অতিক্রম করে তা ওদের অনুকূলে লিপিবদ্ধ হয়, যাতে ওরা যা করে আল্লাহ তার চেয়ে সেরা পুরস্কার ওদেরকে দিতে পারেন। সকলের সঙ্গে অভিযানে বের হওয়া মমিনদের সঙ্গত নয়। সকলের একসঙ্গে অভিযানে বের হওয়া মমিনদের সঙ্গত নয়। ওদের প্রত্যেক দলের এক অংশ বের হয় না কেন, যাতে তারা দ্বীন সম্বন্ধে জ্ঞানানুশীলন করতে পারে এবং ওদের সম্প্রদায়কে সতর্ক করতে পারে যখন তারা ওদের কাছে ফিরে আসবে, যাতে তারা সতর্ক হয়। হে মুমিনগণ, কাফিরদের মধ্যে যারা তোমাদের নিকটবর্তী তাদের সাথে যুদ্ধ করো এবং তারা যেন তোমাদের মধ্যে কঠোরতা দেখতে পায়। জেনে রাখো, আল্লাহ মুত্তাকিদের সঙ্গেই রয়েছেন। যখনই কোনো সূরাহ অবতীর্ণ হয় তখন ওদের কেউ কেউ বলে, এ তোমাদের মধ্যে কার ঈমান বৃদ্ধি করল? যারা মুমিন এ তাদের ঈমান বৃদ্ধি করে এবং তারাই আনন্দিত হয়। এবং যাদের অন্তরে ব্যাধি আছে এ তাদের কলুষতার সাথে আরও কলুষতা যুক্ত করে এবং মৃত্যু ঘটে তাদের কাফির অবস্থায়।
ওরা কি দেখে না যে ওদেরকে প্রতি বছর একবার কিংবা দুবার বিপর্যস্ত করা হয়? এরপরও ওরা তাওবা করে না এবং উপদেশও গ্রহণ করে না। এবং যখনই কোনো সূরাহ অবতীর্ণ হয় তখন ওরা একে অপরের দিকে তাকায় এবং ইশারায় জিজ্ঞাসা করে, তোমাদেরকে কেউ কি লক্ষ্য করছে? অতঃপর ওরা সরে পড়ে। আল্লাহ ওদের হৃদয়কে সত্যবিমুখ করেছেন, কারণ ওরা এমন এক সম্প্রদায় যাদের বোধশক্তি নেই। অবশ্যই তোমাদের মধ্য হতে তোমাদের কাছে এক রসুল এসেছে, তোমাদেরকে যা বিপন্ন করে তা তার জন্য কষ্টদায়ক। সে তোমাদের মঙ্গলকামী, মমিনদের প্রতি সে দয়ার্দ্র ও পরম মেহেরবান। অতঃপর ওরা যদি মুখ ফিরিয়ে নেয় তবে তুমি বলো, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ছাড়া অন্য কোনো ইলাহ নেই, আমি তাঁরই উপর নির্ভর করি এবং তিনি আরশের অধিপতি। পাঠে আবিদা রহমান। আসসালামু আলাইকুম। সুরা_তাওবাহ_আয়াত107 থেকে 129 পর্যন্ত। আল্লাহ হাফিজ।